তারপরেও আসছি আমার ছেলের যে কালচারালের যোদ্ধা ছিলেন, এই যোদ্ধারাই যে প্রোগ্রাম তৈরি করছে এবং পরিচালনা করতেছে, এটা উপভোগ করার জন্যে আমি আজকে এই প্রোগ্রামের শুভ কামনা করছি এবং আজকের এই 36শে জুলাই কালচারাল ফেস্টুনের উদ্বোধনা ঘোষণা করছি। এ বলে আমি আমার ইয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ উচ্চারণ শিল্পী গোষ্ঠীর সাবেক সহকারী পরিচালক শহীদ আব্দুল্লাহ আল তাহিরের সম্মানিত মাতাকে। বাংলাদেশের সাংস্কৃতিক গোষ্ঠীগুলো থেকে একমাত্র শহীদ, পাশাপাশি আরও অনেক শত শত আহত হয়েছে, কিন্তু শহীদের নজরানা পেশ করেছে জুলাই জাগরণের শহীদ আব্দুল্লাহ আল তাহির। সম্মানিত উপস্থিতি, আমরা এখন একটি ডকু ফিল্ম দেখব। ছোট্ট জুলাই জাগরণে সাংস্কৃতিক কর্মীদের যে অবদান ছিল তার উপর নির্মিত একটি ডকু ফিল্ম। ফিল্মটি প্লে করার জন্য আমি অনুরোধ করছি আমাদের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ সম্ভবত আজকের মতো বিদায় নিচ্ছেন। আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি তাদের মূল্যবান সময় ব্যয় করে কিছুটা সময় এই তরুণদের মাঝে দেওয়ার জন্য। আমরা উৎসাহিত হয়েছি, অনুপ্রাণিত হয়েছি এবং ভবিষ্যতে এরকম সহযোগিতা থাকবে এই প্রত্যাশা রাখছি। এবার অনুরোধ করছি সাংস্কৃতিক কর্মীদের নির্মিত, সাইমুম শিল্পী গোষ্ঠী নির্মিত সাংস্কৃতিক কর্মীদের অবদান নিয়ে ডকু ফিল্ম সেটি প্লে করার জন্য।
জুলাইয়ের আগুনে জেগে ওঠা শিল্প।
আমার তাহির কোথায়? আমি কেন পাই না?
একটা পিচাসিনীকে তোমরা এস্টাবলিশ করছো কালচারালি।
রহমতি করছে আল্লাহ, শহীদ হিসাবে কবুল হয়েছে।
2024 সালের জুলাই রাজপথে গর্জে ওঠা মানুষের ঢল। ফ্যাসিস্ট শেখ হাসিনার এক নির্মম দমন পীড়নের মুখে দাঁড়িয়েও মাথা নত না করার শপথ। এই উত্তাল সময়ের এক গোপন শিখা জ্বলছিল শিল্পের ভেতর, সুরের ভেতর, সাহসী উচ্চারণের ভেতর। এ যেন এক অভূতপূর্ব সাংস্কৃতিক বিপ্লব। কবিরা জাতিকে পথ দেখায়, আর শিল্পীরা গানে গানে উদ্দীপ্ত করে বিপ্লবী কিংবা ঘুমিয়ে থাকা জনগণকে। অত্যাচারীর অত্যাচারে যখন প্রতিবাদ করতে ভয় পায় অনেকে, তখন কবিতায়, র্যাপে, গানে ফেটে পড়ে সেই হতাশা আর ক্রোধ। তরুণ প্রতিবাদী শিল্পী র্যাপার হান্নান গর্জে ওঠে আওয়াজ উঠা বাংলাদেশ গান নিয়ে।
এই গান শুধু র‍্যাপ নয়, এ ছিল এক আন্দোলনের যুদ্ধ ঘোষণা।
আমরা বলে রাজাকার, কয়দি দেশের রাজাকার, ছাত্র আওয়াজ না উঠাইলে দেশের ভিতরে হাহাকার।
সাইমুম শিল্পী গোষ্ঠীর প্রতিষ্ঠা হওয়ার পর থেকে যেখানেই অন্যায় দেখেছে, সাইমুমের শিল্পীরা বিভিন্নভাবে প্রতিবাদ জানিয়েছে। পৃথিবীর যেই প্রান্তে অন্যায় সংঘটিত হয়েছে, সাইমুম প্রতিবাদ জানিয়েছে গানের মাধ্যমে, অভিনয়ের মাধ্যমে, আবৃত্তির মাধ্যমে এবং সশরীরে।
ফ্যাসিবাদ সহ্য করে না সাংস্কৃতিক প্রতিবাদ। তাই ফ্যাসিবাদী আমলে শুধুমাত্র সাংস্কৃতিক সংগঠন হিসেবে দেশের ঐতিহ্যবাহী সাংস্কৃতিক সংগঠন সাইমুম শিল্পী গোষ্ঠীর উপর চলছিল ব্যাপক দমন পীড়ন, অফিসে হামলা, মালামাল লুট, শিল্পী ও অভিনেতাদের বিরুদ্ধে মামলা, গুম, জেলে ভরা ইত্যাদি সব ধরনের নির্যাতন।
2018 সালে নির্বাচনের আগ মুহূর্তে সাইমুমের শিল্পীদেরকে উঠায় নিয়ে গেছে এবং গুম করে ফেলছে প্রায় 3-4 দিন, প্রায় 7-8 মাস তারা জেলে কাটিয়েছেন তাদের জীবন।
শত জুলুমের মধ্যেও সাইমুম তার অগ্রযাত্রা থামিয়ে দেয়নি।
তরুণ তোমার চলার গতি ক্ষিপ্র করো, ক্ষিপ্র করো।
2024 সালের জুলাই গণ অভ্যুত্থানে বাংলাদেশের রাজপথে জমে উঠেছিল জনতার জোয়ার। ফ্যাসিস্ট শেখ হাসিনার দীর্ঘ শাসন, জুলুম আর স্বৈরতন্ত্রের বিরুদ্ধে যখন মানুষ খুঁজছিল পথ, তখন কণ্ঠে কণ্ঠ মিলিয়ে গাইছিল একদল শিল্পী। তাদের গানে ছিল না শুধুমাত্র সুর, ছিল লড়াইয়ের আগুন। তাদের নাম সাইমুম। চারদিকে তখন স্বৈর শাসকের মনে ভয় ঢুকে যায়, যে কারণে চলে গণগ্রেফতার, ভয় ঢুকে যায়, যে কারণে চলে গণগ্রেফতার, নির্বিচারে গুলি, সমন্বয়কদের গুম ও গ্রেফতার। সে মুহূর্তে আন্দোলন কিছুটা স্তিমিত হয়ে পড়লে সাইমুম আবারও বিপ্লবীদের মনে আশা জাগাতে গান গায়, জেগেই যখন উঠেছ বন্ধু জিরিও না জি। আন্দোলনের সময় এবং ফ্যাসিস্টের পতনের পর যখন ব্যাপক ষড়যন্ত্র শুরু হয়, তখনও সাইমুম গানের মাধ্যমে বিপ্লবীদের সতর্ক থাকতে এবং বিপ্লব যেন বেহাত না হয় সেজন্য কণ্ঠে উচ্চারণ করে, বইছে বাতাস বৈরী, তৈরি থেকো তৈরি। সাহায্য করেছিল সাইমুমের গাওয়া শিরায় শিরায় আগুন জ্বালো।
শিরায় শিরায় আগুন জ্বালাও দীপ্র থেকে তীব্রতর তরুণ তোমার চলার গো।
এসব গান শুধুমাত্র বিনোদন ছিল না, ছিল বিদ্রোহের পাথেয়।
সর্বশেষ 3 তারিখে পুরো শিল্পী সমাজ নিয়ে আমরা শহীদ মিনারে এক দফার আন্দোলনের সাথে একীভূত হয়েছি।
তরুণদের অভ্যন্তরীণ বিপ্লবের চাবিকাঠি সাইমুমের এসব গানের সুরেই আশাহীন চোখে ফিরে এসেছিল সাহস।
পাথর পাথর পথ মারিয়ে সুরগুলো দাও তাড়িয়ে, দিন বদলের সবুজ নিশান শীঘ্র ধরো।
শীঘ্র ধরো।
আমরা মনে করি ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা যখন ঐক্যবদ্ধ হব তখনই বাংলাদেশ তাদের নতুন রূপ ফিরে পাবে, বাংলাদেশ সজীব হবে, সুন্দর হবে। এমন একটি বাংলাদেশের প্রত্যাশা আমরা করছি যে বাংলাদেশ হবে মানুষের জন্য স্বস্তির একটি জায়গা।
ইসলামিক ঘরানার দেশের আরেকটি ঐতিহ্যবাহী সাংস্কৃতিক সংগঠন কলরব। ফ্যাসিবাদের আমলে বিভিন্ন অন্যায়ের বিরুদ্ধে ঝঙ্কৃত হয়েছিল কলরব।
রাসূলের প্রেমিকদেরকে গুলি করে তরতাজা অসংখ্য প্রাণকে পুলিশ হত্যা করে। আমরা তার বিরুদ্ধে নাশিদ গেয়েছি। নাশিদ গাওয়ার কারণে আমাকে ডিবি তুলে নিয়ে গিয়েছিল এবং সেখানে নিয়ে তারা নানা রকম চাপ প্রয়োগ করেছে আমাদেরকে, এমনকি আমাদের চ্যানেল থেকে তারা সেই গানটি ডিলিট করেছিল।
২৪শে জুলাই গণ অভ্যুত্থানে যাদের গানে উজ্জীবিত করেছিল লক্ষ লক্ষ বিপ্লবীকে।
তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এক প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ।
এই গেয়ে যাওয়াটা আগামী দিনেও যদি আমাদের বাংলাদেশে এমন কোনো প্রেক্ষাপট তৈরি হয়, দেশের প্রয়োজনে, মানুষের প্রয়োজনে, ইসলামের জন্য আমাদের এই কণ্ঠ অব্যাহত থাকবে।
গানের গলাকে যখন টিপে ধরা হয় তখন সেটা গর্জন হয়ে ফিরে আসে। প্রতিবাদী শিল্পী মৌসুমী চৌধুরী গানে গানে বরাবরই মানুষকে প্রতিবাদ মুখর রেখেছিলেন। জুলাই আন্দোলনের সময় সবার মুখে মুখে আবারও ছড়িয়ে পড়ে তার গাওয়া গান, দেশটা তোমার বাপের নাকি।
দেশটা তোমার বাপের নাকি করছো ছলা গলা।
তার কণ্ঠে ছিল রক্তে লেখা প্রশ্ন, জাতির কাছে এক কঠিন জবাবদিহি।
দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি।
জুলাই আন্দোলনের সময় আবু সাইদ, মুগ্ধ, ফায়াজ সহ শহীদদের আত্মদান ছুঁয়ে গেছে শিল্পী পারশা মেহজাবিনকে। তাই তো নিজের লেখায় সুরে গেয়ে ওঠেন, ভুলে যাই আমি, ভুলে যাও তুমি। করুণ সুরের সে সামাজিক যোগাযোগ মাধ্যমে হয়ে ওঠে বেদনার ও প্রতিবাদের প্রতিচ্ছবি। সুরে ছিল এক প্রজন্মের চাপা কান্না। চুপ থাকতে পারেননি নির্মাতা ও বর্তমান অন্তর্বর্তী সরকারের সাংস্কৃতিক মন্ত্রণালয়ের উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। নিজের সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদের আগুন ছড়িয়ে দেন তিনি। শিল্পীদের নীরবতা মানে অন্যায়কে বৈধতা দেওয়া। তার কণ্ঠে কাঁপে বিবেক। তার প্রতিবাদে অনুপ্রাণিত হয় সহস্র তরুণ। মাবরুর রশিদ বান্না ফ্যাসিবাদী আমলে সকল অন্যায়ের বিরুদ্ধে ছিলেন সরব। ২৪-এর গণ অভ্যুত্থানে সাংস্কৃতিক অঙ্গনের অন্যতম প্রতিবাদী কণ্ঠ ও রাজপথের লড়াকু সৈনিক ছিলেন বান্না।
আমি প্রচন্ডভাবে অপরাধী। আমি এখনো বাংলাদেশপন্থী মানুষের কথা বলছি। আমি একজন হুজুরকে গালি দিতে পারি না, শুধুমাত্র তার লম্বা লম্বা দাড়ি আছে বলে আমি তার দাড়ি ধরে টান দিতে পারি না, এটা আমার অপরাধ। আমি পারি না ফেমড করতে, রাজাকার মানেই সব দাড়িওয়ালা ছিল।
আমি বেশিরভাগ ভিডিও অ্যানালাইসিস করে দেখছি রাজাকার মানে বেশিরভাগই ক্লিন শেপ মানুষ ছিল।
তার সোশ্যাল মিডিয়ার পোস্ট ছিল প্রতিবাদের আগুন। বিপ্লবীদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়েছেন সম্মুখ সারিতে। বলেছিলেন, আমার কণ্ঠ আমি বন্ধ রাখব না।
আমরা যারা অনলাইনে কন্টিনিউস লিখে গেছি, আমাদের হাতে কি ছিল?
কিছুই ছিল না।
আমাদের নিরাপত্তা কি ছিল? আমাদের কি কোনো নিরাপত্তা ছিল? আমাকে কন্টিনিউয়াসলি ডিবি থেকে ফোন দিতেছে যে stop your writings and everything,
না, আমরা যারা ফলো করছিলাম আমরা এই ভয়টা পাচ্ছিলাম, আপনাকে নিয়ে ওই ভয়টা পাচ্ছিলাম।
stop your. হ্যাঁ, আমি কিন্তু কন্টিনিউয়াসলি থ্রেটের মধ্যে ছিলাম।
জি,
আজকে যারা অনেক বড় বিপ্লবী হয়েছে মিডিয়ার ভিতরে বড় বড় কথা বলে, এই হারামজাদাগুলো সবগুলো ইনফরমার ছিল। আমি আজকে বলে দিচ্ছি এই কথাটা, তদন্ত করেন, ইনফরমার বাইর হবে।
যে কে কোথায় আছে।
এরা বলে দিচ্ছে, এরা আন্দোলনে গেছে বাংলাদেশের পতাকা কপালে বাইন্ধা, কিন্তু এরা হলো বাটপার সবগুলা।
হ্যাঁ, জি,
সারা জীবন এদের ক্যারিয়ারের আপনি লিস্ট বাইর করেন, সারা সময় হাসিনার সাথে কাজ করছে, হাসিনার লোকদের সাথে কাজ করছে, হাসিনার মন্ত্রীদের সাথে সেলফি তুলে বেড়াইছে, ঠিক আছে।
হুম, রাইট, জি
বিভিন্ন সময় কালচারাল, বিভিন্ন সময় যখন বাংলাদেশ সবচেয়ে বড় বড় মুভমেন্ট, ধরেন শাপলা মুভমেন্টের আগে বা শাহবাগের সময় এরা হচ্ছে বৈধতা উৎপাদন করছে কালচারালি, করছে কিনা, তারা এখন গভর্নমেন্টের ভিতরে ঢুকে আছে কিনা, মানুষ মিলাক।
জি,
আমি যে কথা বলতেছি আমার নামও বলতে হবে না, মানুষই বলবে আমি কি বলতে চাচ্ছি, নাম বলবে। আমার প্রশ্ন হচ্ছে যে তোমরা যে এই যে শাহবাগের যে অন্যায় করছো, এটার জন্য মাপ চাইছো, মানুষের কাছে মাপ চাইছো? তোমরা তো কালচারালি একটা গণহত্যাকারীকে, একটা খুনিকে, একটা পিচাসিনীকে তোমরা এস্টাবলিশ করছো কালচারালি, লেজিটিমেসি দিচ্ছ কন্টিনিউয়াসলি।
এস্টাবলিশ করছে। হুম, জি।
আমি তো মিডিয়ার মানুষ ভাই, আমি চাই আমার মিডিয়া সঠিক কাজটা করুক।
ইসলামী ভাবধারার র্যাপার, অভিনেতা ও শিল্পী ABM নোমানের কণ্ঠে ফুটে ওঠে প্রতিবাদের ভাষা। তার গানের প্রতিটি কথা যেন এক একটি বুলেট।
বিচার আমার দাবি না, বিচার আমার অধিকার। রক্তে কেনা স্বাধীন দেশে সবার আগে ন্যায় বিচার।
তিনি কোটা নিয়ে গান গাইতে থাকেন, দাদার নামে বাবা খায়, বাবার নামে নাতি খায়।
এই দাদার নামে বাপে খাইলো, এখন বাপের ছেলে খায়, ছেলে পরে নাতি খাইবো, বাকিদের তো বাঁচা দায়।
বিপ্লবীদের ইনসাফ ছিনিয়ে আনতে গায় সুখ চাই,
সুখ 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 চাই, সুখ পাখি উড়ে যায়।
অথবা আধিপত্য বিরোধী গান ভারত আমগো বন্ধু হলে শত্রু আমগো কেডা।
আগে ক্লিয়ার করেন এডা, ভারত আমগো বন্ধু হইলে শত্রু আমগো কেডা, জেদা শত্রু আমগো কেডা।
এভাবে গানের মাধ্যমে র্যাপার ABM Noman বিপ্লবীদের রাজপথে সাহস যোগান। শুধু এসব গানই নয়, যে কোনো বিপ্লবে আমরা খুঁজে পাই আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামকে। সারা দেশে বিভিন্ন শিল্পীদের কণ্ঠে নজরুলের বিপ্লবী গানগুলো জেগে ওঠে মানুষকে স্বপ্ন দেখাতে। কারার ওই লৌহ কপাট, শিকল ভাঙার গান, মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, দুর্গম গিরিকান্তার মরুর মতো অসংখ্য গান।
তোমরা ভয় দেখিয়ে করছো শাসন, জয় দেখিয়ে নয়, সেই ভয়ের টুটি ধরবো টিপে করবো তারে লয়।
এই আন্দোলন করতে গিয়ে আমাদের সংস্কৃতি অঙ্গনে আবদুল্লাহ আল তাহির, যিনি উচ্চারণের সহকারী পরিচালক ছিলেন, তিনি শহীদ হয়েছেন।
২৪শে জুলাই আন্দোলনের সাংস্কৃতিক অঙ্গনের একটি নাম, একটি অবিনশ্বর উচ্চারণ, শহীদ আবদুল্লাহ আল তাহির।
আমি এক মুহূর্ত যদি আমি রিং করে না পেতাম, আমি ওদেরকে সবাইকে রিং দিতাম। আমার তাহির কোথায়, আমি কেন পাই না?
জন্মেছিলেন রংপুরের এক দরিদ্র পরিবারে। দারিদ্র্য তাকে দমাতে পারেনি। স্কুলের পর হোটেলে কাজ করেছেন, চুপচাপ রাস্তায় আতর বিক্রি করেছেন নিজের পড়াশোনা আর সাংস্কৃতিক জীবনের খরচ চালাতে। কখনো অভিযোগ করেননি, বরং মুখে হাসি, চোখে দীপ্তি নিয়ে ছিলেন ঢাকার উচ্চারণ শিল্পী গোষ্ঠীর সহকারী পরিচালক, একজন নিঃস্বার্থ সাংস্কৃতিক নেতা।
কবি মতিউর রহমান মল্লিক আসছিলেন যে আমরা হাফ প্যান্ট পরব। তার কারণে সর্বক্ষণ আমার কাজে কামে আমার চলার সঙ্গে সর্বক্ষণ আমাকে ও সঙ্গ দিত। সে 18 তারিখে সকাল থেকে রাত 11টা 11:30টার সময় আসলো। রাবার বুলেটের আঘাতে চোখের এগুলা জখম।
তাহির ভাই, আমি এবং যারা একদম আন্দোলনের সামনে ছিল, আমরা এক পর্যায়ে যখন একদম সামনে চলে আসি, আমি এবং তাহির ভাই হচ্ছে একটা সাথে পুলিশের ব্যারিকেড ছিল থামুন, সেই থামুন ব্যারিকেড নিয়ে এদিকে আগতে থাকে। আগানোর এক পর্যায়ে তাহির ভাই যখন এখানে অবস্থান করে, আমি ঠিক ওই জায়গাটাতে অবস্থান করছিলাম। তখন হচ্ছে আমি যেটা খেয়াল করতে পারি, হঠাৎ করে 2-3 সেকেন্ডের ব্যবধানে তাহির ভাই পিছন সাইডে পড়ে যায়। আমি তখন ভাবি সম্ভবত খুব কাছ থেকে রাবার বুলেট লেগেছে, এই জন্য পড়ে গেছে। তো আমি হচ্ছে বসেছিলাম, আমি হামাগুড়ি দিয়ে তাহির ভাইয়ের কাছে যাই। কাছে গিয়ে তাহির ভাইকে কোলে তুলে নেওয়ার চেষ্টা করি। উনি যেহেতু গুলি খেয়ে সম্পূর্ণ শরীর ছেড়ে দিয়েছে, আমিও 18 তারিখে দুটি রাবার বুলেট খেয়েছি পায়ে, আমার পায়ে প্রচুর ব্যথা ছিল, শরীরে ব্যথা ছিল, যার কারণে আমি সক্ষম হইনি তাহির ভাইকে কোলে তুলে নেওয়ায়।
আসরের আজান দিছে, আমি নামাজ পড়তে বসছি। সবে মাত্র আমি সূরা ফাতিহা শুরু করছি। আমার বাবা সদ্য গোসল দেওয়া, নূতন কাফন পরানো আমার সামনে। আমি আল্লাহকে বললাম, আল্লাহ আমার জন্য কোন পরীক্ষা? আমার বাবা সদ্য গোসল দেওয়া, কাফন চড়ানো তুমি আমার সামনে নিয়ে আসছো। শয়তান কি আমার নামাজটা নষ্ট করার জন্য এরকম করতেছে আল্লাহ? আমি এটা ইয়া করে নিয়ে আমি আবার নামাজ পড়া শুরু করলাম। আমার সামনে গোটাটাই আমার সামনে, আমি আমার অজান্তে আমি বলে ফেললাম, আল্লাহ আমার জন্য কঠিন পরীক্ষা। আমার তাহির আন্দোলনে গেছে, আমার তাহির গুলিবিদ্ধ হবে, আমি হাসি মুখে বিদায় দেবো আল্লাহ, তাও আমি তোমার অসন্তুষ্টি অর্জন করব না।
অ্যাম্বুলেন্সে উঠিয়ে যখন তাহির ভাইকে শোয়ালাম, তাহির ভাই বলছিল যে ভাই আমাকে একটু ডান কাত করে শোয়ান। আমি ওনাকে একটু কাত করে শোয়াতে গিয়ে যেটা লক্ষ্য করলাম সেটা হচ্ছে ভাইয়ের পিঠের ডান সাইড দিয়ে একটা বড় ছিদ্র, যেটা হচ্ছে পেটের বা সাইড দিয়ে যেই বুলেটটা ঢুকেছিল সেটা পেট অতিক্রম করে পিঠের অপোজিট সাইড দিয়ে বের হয়ে গেছে মাংস ছিঁড়ে। আমার কাছে যেই একটা কাপড় ছিল, টিয়ারসেল মারলে আমি মুখে বাঁধতাম, সেই সুতির কাপড়টা দুই ভাগে বিভক্ত করে তাহির ভাইয়ের দুই সাইডের ক্ষত অংশে আমি চেপে ধরি।
তাকে কেউ ডাকত তাহির ভাই। কারো কাছে তিনি ছিলেন শিক্ষক, কারো কাছে নেতৃত্বের প্রতীক, কারো কাছে একজন স্নেহভাজন বড় ভাই। কিন্তু আমাদের কাছে তিনি ছিলেন এক অদম্য স্বপ্নের নাম, একজন নিঃস্বার্থ, আদর্শিক, সাহসী সাংস্কৃতিক সৈনিক।
আমি ছোট থাকতে ইসলামী সঙ্গীত মুখস্থ করতাম এবং ওদেরকে নিয়ে, আমার ছোট মেয়ে আর আমার তাহিরকে নিয়ে আমি ওদেরকে ইসলামী সঙ্গীত মুখস্থ করে আমি ওদেরকে নিয়ে গাইতাম। শুধু অন্তরের ভিতরে যেন একটা প্রশান্তি আসে।
তাহির ভাই কেবল গান বা কবিতা আবৃত্তি করতেন না, তিনি আন্দোলনের ভাষা তৈরি করতেন। ইসলামী আদর্শের পথে থেকে সাংস্কৃতিক প্রতিরোধ গড়ে তুলতে কাজ করেছেন নিরলসভাবে। তিনি বিশ্বাস করতেন সংস্কৃতি শুধু বিনোদন নয়, এটি একটি সংগ্রাম। তাহির ভাই আর ফিরলেন না। একটি গুলি থামিয়ে দিল তার জীবন, কিন্তু থামাতে পারেনি তার আদর্শ।
রহমতি করছে আল্লাহ, শহীদ হিসাবে কবুল হয়েছে।
আজ তিনি নেই, কিন্তু তার উচ্চারণ বেঁচে আছে প্রত্যেক প্রতিবাদী কণ্ঠে, প্রত্যেক সাহসী উচ্চারণে। শহীদ আব্দুল্লাহ আল তাহির।
আনুমানিক 11:30 বা 40 হবে এই সময় আমাকে একজন ভিতরের দায়িত্বরত ডাক্তার আইসিইউর, উনি আমাকে ডাকেন। উনি আমাকে বলল যে আপনাকে আরও শক্ত হতে হবে, ওনার ফ্যামিলিকে বোঝাতে হবে। তারপর ডাক্তার আমাকে বলল যে আপনাদের তাহির ভাই তো আর নেই, উনি শাহাদাত বরণ করেছেন। আন্টির কাছে সালাম দিয়ে যখন হচ্ছে বলল যে আন্টি আসসালামু আলাইকুম, তাৎক্ষণিক আন্টি বলে উঠলো যে আমি প্রস্তুত আছি, তাহিরকে বের করে আনো। উনি ওনার ব্যাগ থেকে একটা নতুন বিছানার চাদর উনি সাথে করে নিয়ে এসেছিল। আমি এটা দেখে আরও অবাক হই যে অনেকটাই অলৌকিক ছিল। আন্টি তার বিছানার চাদর, নতুন চাদর বের করে আমাকে দিয়ে বলল যে আমার বাবাকে এই চাদর দিয়ে, নতুন চাদর, এই চাদর দিয়ে আমার বাবাকে ঢেকে বাইরে নিয়ে আসো।
তুমি উচ্চারণে হয়ে বেঁচে থাকবে আমাদের হৃদয়ে, আমাদের আন্দোলনে, আমাদের ইতিহাসে। এই সকল গান, এই প্রতিবাদ, এই সৃষ্টিশীলতা সবই এক সাহসী ভবিষ্যতের গল্প।
লাস্টের দিকে খালি বলতাম, আম্মু আমার ঢাকায় থাকতে ইচ্ছে করে না আম্মু।
আমি বলতাম মানুষ কেরিয়ার করার জন্য ঢাকায় যায়, তুমি কেন বাবা ঢাকার থেকে আসতে চাও? আম্মু আমি আপনার কাছে থাকবো আম্মু, আপনি কি চান না আমি শুধু আপনার কাছে থাকি?
২০২৪-এর জুলাই আমাদের দেখিয়ে দিয়েছে, শিল্প কখনো নিরপেক্ষ নয়। শিল্প যদি ন্যায় বিচারের পক্ষে না দাঁড়ায়, তবে তা ইতিহাসের বিরুদ্ধে দাঁড়ায়। এ বিপ্লব সুরে, চিত্তে, শব্দে আজও বাজছে।
তাকে হারিয়ে আমি আমার পৃথিবীটাই শূন্য।
সুধী, আমরা ডকুমেন্টারি দেখলাম। এবার সালাতুল আসরের বিরতি। আমরা।
Want to create an online store but not sure what to do next? With managed WooCommerce hosting from Hostinger, you can skip the complex setup process and get straight to business. It's e-commerce hosting, but with more. Quickly and easily fill your site with search-friendly content and bespoke product descriptions written by our AI content creator. Increase sales and turn visitors into customers thanks to lightning-quick page loading speeds. Plus, there's plenty of room to grow whether you've got one product, hundreds, or thousands. With a 99.9% uptime guarantee, you can relax knowing your store will be serving customers for you 24 hours a day. And it will be protected by the latest security tools, automatic backups, and updates. Try it in complete confidence with our 30-day money-back guarantee. And if you ever need help, our expert support is available 24/7.